আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
এখন চোখ রাখবো সাগরদীঘির দিকে। সাগরদীঘির বারো নম্বর জাতীয় সড়কের উপর বেলেপুকুর এলাকায় দাঁড়িয়ে থাকা গ্যাসের ট্যাঙ্কারে দাউ দাউ করে আগুন লেগে জ্বলতে থাকে, সেই চিত্র চ্যানেলে তুলে ধরা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায়, গ্যাসের ট্যাঙ্কারটিকে থামিয়ে চালক হোটেলে ভাত খেতে যান, সেই মুহূর্তে ট্যাঙ্কারটির ইঞ্জিনে হঠাৎ করে আগুন লেগে যায়। আগুন দেখে স্থানীয় ব্যক্তিরা সাগরদীঘির থানাতে এবং দমকল অফিসে খবর দেন। সাগরদীঘির থানা খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান। এরপর একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় কিছুটা হলেও চাঞ্চল্য ছড়ায়। Bureau report, Bartabahi news.
आग कैसे लगा?
आप रूपी लग गया, कार शॉर्ट किया है, आग लग गया।
आपला शॉर्ट सर्किट के वजह से लग गया।
हाँ,
तब उस वक्त कहाँ थे?
यहाँ पर थे, इंजन में था, हम नहीं देख पाए।
आप किधर थे?
हम होटल पे गए थे।
होटल पे खाना खाने के लिए।
हाँ,
ए, कहाँ से आ रहा है?
ये आ रहा है कलकत्ता हल्दिया से,
हल्दिया से। जाएगा किधर?
पूर्णिया।
आपका नाम क्या है?
सर्वेश यादव।
आप क्या करते हैं?
ड्राइवर है गैस टैंकर।
ड्राइवर है।
हम्म।